আজকের ব্লগের শুরুটা কিন্তু একদম বাড়ির বাইরে থেকেই করছি, তাহলে বুঝতেই পারছো কোনো একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ বাইশে জুন সন্ধ্যা হয় পৌনে সাতটা মতো বাজে। সোনাইকে নিয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু শপিং করতে যাব বলে। দেখো থাকি তো ওদিকে, কিন্তু যতবারই আসি আমি কিন্তু এখান থেকে সোনাইয়ের জন্য অনেক জামা কাপড় কিনে নিয়ে যাই। কী জন্য কিনে নিয়ে যাই সেই কারণটাও অবশ্য তোমাদের ভিডিওর মাঝে বলবো। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের রাস্তা পার করে আমরা কিন্তু করিমপুরে পৌঁছেও গেছি। আর বাজার আর জমজমাটি ব্যাপারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে মেন টাউনে চলে এসেছি। শহরে সমস্ত কিছু হাতের নাগালের কাছে পাওয়া গেলেও গ্রাম এলাকায় কিন্তু একটু ভালো জিনিস কিনতে গেলে বাড়ি থেকে একটু দূরে আসতে হয়। যেমন দেখো এখানে সবাই একটু ভালো কিছু কিনতে গেলে এই করিমপুরেই আসে। তবুও তো এখন যে জমজমাটি ব্যাপারটা দেখছো, আমরা কিন্তু ছোটোবেলায় অতটা জমজমাটি ব্যাপার ছিল না। সমস্ত জায়গায় যেহেতু অনেকটা উন্নতি হচ্ছে, সেই জন্য কিন্তু সময়ের সঙ্গে সঙ্গেও করিমপুরটা অনেকটা উন্নত হয়েছে আর অনেকটা পরিবর্তন হয়েছে। দেখো রাত্রেবেলায় সানগ্লাস পরার জন্য আমি কিন্তু বড়মশাইকে ভীষণ রাগাচ্ছিলাম, তারপরে ও আমার চোখে সানগ্লাসটা দিয়ে বলছে দেখো তুমি ভীষণ সুন্দর দেখা যায়, চোখটা খুব ঠান্ডা লাগে। তো যাই হোক সেসব কথা বাদ দাও, আমাদের এই রকম দিনরাত চলতেই থাকে। দেখো একটা জায়গায় গাড়ি রেখে আমরা চলে এসেছিলাম একটা কসমেটিক্সের দোকানে। সেখান থেকে নিয়ে নিলাম কটা ক্লিপ, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ক্লিপ গার্ডার এগুলো হারাই। শুধু ক্লিপ গার্ডার নয়, সেফটি পিন, তারপরে সাইড ক্লিপ এগুলো প্রচণ্ড পরিমাণে হারাই। সেই জন্য দেখো কিনে কুলি করতে পারি না। এখানে আসার পরে কিন্তু অলরেডি বৌদির তিনটে ক্লিপ হারিয়ে ফেলেছি, সেই জন্য কটা বেশি করে ক্লিপ আর গার্ডার কিনে নিলাম। তোমাদের কার কার আমার মতো ক্লিপ গার্ডার সেফটি পিন এইগুলো হারাই কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ওখান থেকে ক্লিপ গার্ডার কিনে আমরা দেখো চলে এসেছি এম বাজারে। বর্তমানে যেটা এম বাজার দেখতে পেলে সেটা কিন্তু আগের বার যখন এসেছিলাম সেটা ছিল সিটি লাইফ। তাহলে একটা নাম পরিবর্তন হয়ে আর একটা নাম হয়ে অলরেডি পুরনোও হয়ে গেছে। তাহলে কতদিন পরে এখানে আসা হয়েছে, সত্যিই সেই নতুন জায়গাটা, নিজের চেনা জায়গাটা যখন পুরনো হয়ে যায় না, একটু অবাকই লাগে। এখানে দেখো আমি তো জামা কাপড় পছন্দ করে নিয়ে নিয়েছি, ওদিকে তাদের খেলনা বাছাই পর্ব চলছে। মানে কোথাও গেলে তার জন্য কিছু না কিছু একটা তো নিতেই হবে। আর এবার বলি সেই কারণটা কেন এখান থেকে আমি সমস্ত কিছু কিনে নিয়ে যাই, তোমাদের তো বলেছিলাম ভিডিওর মাঝে বলবো। দেখো এখানেও তো এম বাজার, সিটি লাইফ, স্টাইল বাজার সমস্ত কিছুই আছে, কিন্তু এতদিন তো কাঁচরাপাড়া এম বাজার, স্টাইল বাজার থেকে বাজার করেছি, একই মল একই সমস্ত কিছু, কিন্তু দামের কিন্তু অনেকটাই পার্থক্য আছে। কারণ এতদিন তো ওখানের স্টাইল বাজার, এম বাজার, এক্সপ্রেস বাজার সমস্তটাই ঘুরেছি। ওখানে বলতে আমি কিন্তু কাঁচরাপাড়ার কথা বলছি। এখন তো কলকাতায় চলে গেছি, বেশি দিন হয়নি, সেই জন্য কিন্তু ওখানের এম বাজার, স্টাইল বাজার ঘোরা হয়নি, সেই জন্য কলকাতার কথাটা আর বলতে পারবো না। আমি কিন্তু স্পেশালি এখানে কাঁচরাপাড়ার কথাই বলছি। কাঁচরাপাড়ার এম বাজার, স্টাইল বাজার যেটা আমি ঘুরেছি সেখান থেকে কিন্তু এখানকার এম বাজার, স্টাইল বাজারের দামটা অনেকটাই কম।
একই কালেকশান, একই কোয়ালিটি, সমস্ত কিছু এক, কিন্তু দামটা অনেকটাই কম আর ওখানে দামটা অনেকটাই বেশি। সোনাইয়ের যেহেতু অনেক জামা কাপড় লাগে, বাচ্চাদের একটু জামা কাপড় তো বেশি লাগেই, সেটা আমরা সকলেই জানি। সেই জন্য যতবারই বাড়িতে আসি ততবারই কিন্তু আমি এখান থেকে বেশি করে জামা কাপড় কিনে নিয়ে যাই, যাতে বেশি দাম দিয়ে ওখানে না কিনতে হয়। এটাকে তোমরা আমার কিপটামিও বলতে পারো। তো যাই হোক, নিজের জন্য আজকে আর কিছুই কিনবো না ভেবেই এসেছি, সেই জন্য সোনাইয়ের জন্য একটা খেলনা নিয়েছি, আর আমার ননদের মেয়েদের জন্য দুটো জামা নিয়েছি, আর সোনাইয়ের জন্য দুটো জামা নিয়েছি, মানে জামা প্যান্টের সেট নিয়েছি। সমস্ত বিল কমপ্লিট হয়ে গেছে, এখন যাব একটু কিছু খাওয়া দাওয়া করতে। তোমরাও কি দুই জায়গাতে এই সমস্ত মলে শপিং করেছো? আর আমার মতো তোমরাও কি এই রকম দামের পার্থক্যটা লক্ষ্য করেছো? যদি লক্ষ্য করে থাকো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এমবাজার থেকে বেরিয়ে আমরা যাচ্ছি কিছু একটা খাবো বলে। আর করিমপুরে আসলে যেটা আমরা সব থেকে বেশি খাই সেটা হচ্ছে মাটন চপ। এখানে ভীষণ ভালো মাটন চপ বিক্রি হয়, যেটা হয়তো তোমরা কোথাও পাবে না, এইটুকু হলপ করে বলতে পারি। মাত্র চল্লিশ টাকা দাম নেয়, কিন্তু মাটনে পুরো ঠাসা। এই প্রাইসে এই রকম মাটনে ঠাসা চপ আমার মনে হয় কোথাও দিতে পারবে না। দোকানটায় এইটুকু দেখলে কি হবে, ভীষণ বিক্রি। আমরা কিন্তু ওই আটটা নাগাদই গেছিলাম, তাতেই দেখি সমস্ত চপ বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র ডিমের চপ আর তিন চারটে মতো মটন চপ পড়ে রয়েছে। আমাদের জন্যই হয়তো ছিল। তো যাই হোক, নিজেদের প্রাপ্য মাটন চপটা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। খুবই সাধারণ একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সঙ্গে সঙ্গে কিন্তু একটা নতুন জায়গা তোমাদের ঘোরানোও হলো, আর সমস্ত কিছু একটু ঘুরে দেখানোও হলো যে গ্রামের বাজারঘাট কেমন হয়। শহরের থেকে একটু পার্থক্য অবশ্য আছে। তোমরা শহরে থাকো না গ্রামে থাকো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এই বাজার আর তোমাদের ওখানের বাজারের মধ্যে পার্থক্যটা কি বুঝতে পারলে, যদি কোনো পার্থক্য দেখে থাকো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।